কিছু অনুভূতি আছে যেগুলো সময় মুছে ফেলতে পারে না কিছু সম্পর্ক আছে যেগুলোর ব্যাখ্যা কোনো ভাষায় হয় না আর কিছু নিরবতা আছে যেগুলোর ভেতর লুকিয়ে থাকে হাজার না বলা ভালোবাসা হ্যালো বন্ধুরা কণ্ঠে আমি রোকসানা আর তোমরা আছো তোমাদের গল্পঘর রোকসানাস লাইফ ক্যানভাসে আজ তোমাদের শোনাবো সালমা চৌধুরীর জনপ্রিয় উপন্যাস আমৃত্যু ভালোবাসি তোকে এর বারোতম পর্ব মনটা আজ হয়তো একটু শান্ত একটু ভেজা চলো মন ভালো করতে শুনে আসি আজকের অধ্যায় পর্ব বারো মেয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির ভাইকে খুব করে বকলো তারপর মন শান্ত করে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল মিমের রুমে মিম এখনো নিচেই আছে দুই তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে মেঘ মিমের রুমের দরজায় দাঁড়াতেই মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম আপু মাসাল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো বের না করে দেখার চেষ্টা করলো মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল সবগুলো সুন্দর হয়েছে তুই এক সেট পর তারপর আমরা ছবি তুলব নে মিমো হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদি রুম থেকে ছুটে এসেছে আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল তারপর ছবি দেখে খুনছুটি করতে লাগলো কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে আবির সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে মেঘের চোখ পড়তেই আকস্মিক হাসি থেমে গেল মেঘের মাথা নিচু করে বিড়বির করে বলল তোর রুমে গিয়ে পড়তে বস আমি রুমে চলে যাই আবির দ্রুত পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো রানা হয়েছে মালেহা খান হ্যাঁ রানা শিশির দিকে খেতে দিব তোকে আবির হ্যাঁ ওইদিকে দিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলেই আবির ভাই পর নিয়ে কথা শুনিয়েছে এখনো আড্ডা দিচ্ছে দেখলে নিশ্চিত মাইট দিবে এই ভয়ে রুমে যেতে নেয় মেঘ চার পাঁচটা সিঁড়ি উঠলো কিনা আকস্মিক আবির ডেকে উঠলো মেঘ এদিকে আয় আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লাহ আল্লাহ করছে ধীর গতিতে নিচে নেমে ডাইনিং টেবিলের কাছে আসলো আবির পকেটে হাত দিয়ে টেবিলে হালকা ধাক্কা দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ানোর স্টাইল দেখে মেঘ পুরাই ফিদা অষ্টাদশীর মনের ভেতর ধুকপুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম কণ্ঠে বললো খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে নরম স্বরে বললো খিদে নেই পরে এতটুকু বলতেই চোখ পড়লো আবির ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেঘের হাত পা কাঁপতে শুরু করেছে আর কিছু বলার সাহস করলো না চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল। আবিরও এবার টেবিল ঘুরে নিজের চেয়ার টেনে বসলো মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছে আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘর ঘুরিয়ে রান্নাঘরে দেখছে মালিহা খান আর হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেটে ভাত নিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট করে বলল নে খা মেয়ে কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায় কিন্তু হাত পায়ের সাথে শরীরের কাপাকাপির তীব্রতায় প্লেট পরে যেতে নেয় আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এ অবস্থায় আবার প্লেট ধরতে ব্যস্ত হলো রাগান্বিত কণ্ঠে বলল তোর শরীরে কতটুকু শক্তি বুঝ এখন হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজে খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচি করে ছোট করে ভেঙচি কাটলো আর বিড়বিড় করে বলল আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি করব। আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো মেঘের দিকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলো তুই কি ভাত খাবি নাকি থাপ্পড় খাবি মেঘ আবির ভাইয়ের কথায় আতকে উঠে আস্তে আস্তে খাওয়া শুরু করে মেঘের এই ধীর স্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসল মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু আবির ভাইয়ের আবার বসা দেখে বুকটা কেঁপে উঠে খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুক্তার মালাতে জলজল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করছে কিন্তু শেষ হওয়ার আগেই আবির ভাই আবার প্লেটে খাবার দিল মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্য মেয়ের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হালিমা খান আর মালিহা খান রান্নাঘরে কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারাও যেন খুশি হচ্ছেন মেঘ বাড়ির কারো কথা শুনে না বড় আব্বুর সামনে একটু সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বাবা মা কাকামনি কাকিয়া কারো কথাই শুনে না তানভীর এত বছর ধমকে একটু অত্র খাওয়াতো কিন্তু সারাদিন দিন ভতা করে রাখতো তানভীর সারাদিন শেষে রাতের বেলা বোনের জন্য এটা সেটা কিনে কারণে বোনের রাগ ভাঙাতো এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেয়েকে শাসন করে জোর করে খাওয়ায় আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সব কিছু মেনে নেয় তানবির ভাইয়ের সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দুর্দশা দেখে মালিহা খান রান্নাঘর থেকে বলছেন মেয়েটাকে ছেড়ে দে বাবা আর খেতে পারছে না তো আবির গম্ভীর কণ্ঠে বলল ও যদি ঠিক মতো খেত তাহলে আমার এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না কেউ আর কোনো কথা বলল না মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো মেঘের খাওয়া শেষ হওয়া মাত্রই আবির উঠে বের হয়ে গেল বাড়ি থেকে মেঘ নিষ পলক তাকিয়ে রইল কিছুক্ষণ দরজার দিকে তারপর উঠে নিজের রুমে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসলো রাত বারোটার উপরে বাজে মেঘ পড়ছে কিন্তু আবির ভাই এখন আসছে না চিন্তা লাগছে মেঘের বারবার উঠে বারান্দায় যাচ্ছে মেঘ তানভীর ইদানিং খাওয়া দাওয়া বাদে কাজ করছে মনোনয়নের ফলাফল ঘোষণা করবে আগামীকাল কারো চোখে ঘুম নেই দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপর প্রচারণা চালাতে হবে তারা কোনোভাবেই আজ রাতে তানভীরকে ছাড়ছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনৈতিক মিটিং মিছিলে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকে যেতে হলো এমপির বাড়ির হলরুমে মিটিং চলছিল আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হলরুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাজভারী কণ্ঠে বলল পথ আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে হাসি মুখে উত্তর দিল আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া প্লিজ আপনার নাম্বারটা দিবেন আবির কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলো আপনাকে তানভীর বলনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথায় পাত্তা দিল না হাসতে হাসতে উত্তর দিল আমি তো তানভীর ভাইয়ের কথা বিশ্বাস করিনি উনি আমার সাথে মজা করছেন আবির গম্ভীর কণ্ঠে বলল তানভীর সত্যি কথা বলেছে মেয়ে এমনভাবে ভাবে হাসছে মনে হচ্ছে যেন আবির যোগ বলছে আবির এবার দীর্ঘশ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে পড়ল শুনো মেয়ে এ আমি ময় আবির অন্য কারোর মালিকানায় বন্দি আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তার রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাসের চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল সে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি আমৃত্যু ভালোবাসবো তাকে মেয়েটার চোখ টলমল করছে এটা দেখে আবির এবার বিরক্তি নিয়ে বলল শোনো আমি শুধুই তোমার মোহ দুই দিন পর সব মোহ কেটে যাবে আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দিবে না তার কাছে তোমার প্রায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ প্রায়োরিটি আমার প্রেয়সীর আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো তাই ভবিষ্যতে এমন কোনো কাজ করবে না বা এমন কোনো কথা বলবে না যে কারণে তোমার এই পাগলামিগুলো নিয়ে আমার সিরিয়াস হতে হয় ভালো থেকো গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হলরুমের দিকে পা বাড়ায় আবির পিছন থেকে এমপির মেয়ে ডেকে সরি ভাইয়া আর কখন এমন হবে না প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ আবির মুচকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো আবিরের লাগছে হলরুমে ঢুকেই সালাম দিল এমপিকে আবিরকে দেখে হ্যান্ডশেক করলো এমপি হাসিমুখে জিজ্ঞেস করলেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বললো জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন একটু ঝামেলায় আছি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বলল আসলে তানভীরকে নিতে এসেছিলাম এত রাতে কিভাবে যাবে এই জন্য এমপি আবারও হাসি মুখে বললেন মিটিং শেষ খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো সময় খাবো এমপি আর জোর করলেন না আবির তানভীরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পিছনে চুপচাপ বসে আছে তানভীর অনেকটা পথ যাওয়ার পর তানভীর ভয়ে ভয়ে বলল ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানভীর আস্তে আস্তে বলল তাকে কি বুঝাতে পারছো আবির গম্ভীর কণ্ঠে বলল আমার বুঝানো তো বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটাই এখন মূল বিষয় তানভীর এবার অভিযোগের স্বরে বলল আমি কি করব বল ভাইয়া কোনো দরকারে এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সব কিছু এমপির বাড়িতে হয় আমার দেখা যায় প্রতিদিন অন্ততপক্ষে দুই একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব দেখলে ছুটে আসে তোমার কথা জিজ্ঞেস করা শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোনো কথায় পাত্তা দেয় না আমি এড়িয়ে গেল মেয়ে পথ আটকে দাঁড়ায় এমপির চোখে এটা পড়লে তো বানাবে ভাবে সাথে আমার কিছু চলে মেয়ের তখন তো ঝামেলায় আমি ফাসবো তাই তোমাকে বলেছি একদমই কথাগুলো বললো তানবীর আবির স্বাভাবিক কণ্ঠে বললো সমস্যা নাই মেয়ে আশা করি আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে দিস এর মধ্যে বাসায় চলে আসছে দুজন প্রায় রাত দেড়টায় আবির ভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পিছনে তানবির ভাইয়া আবির ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তাৎক্ষণিক জল করে উঠেছে সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারাগুনে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল ম্যাজেজে দেখতে লাগলো আবির ভাইকে বাসায় ঢোকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়লো সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে তাকাল তাকালো ডাইনিং টেবিলে মেঘ নেই এত রাত করে ঘুমানোর জন্য মেঘ সকালে ঘুম করতে উঠতে পারেনি আবির মেঘের দরজায় টোকা দিল দুইবার শব্দ হতেই ঘুমির মধ্যে টলতে টলতে সে দরজা খুলে দিল মেঘ হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে তাকালো সহসা অক্ষি যুগল বিপুল হলো মেঘের আবির বিমোহিত লেচনে চেয়ে আছে অষ্টদশীর মুখের পানে সদ্য ফুটে ওঠা পদ্ম ফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে খুব করে চাইছে দৃষ্টি সরাতে কিন্তু পারছে না আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর সেই টিপটি পাওয়া যে স্পষ্ট বুঝে যাচ্ছে মেঘ মুখ ফস্কে ডেকে উঠল আবির ভাই তৎক্ষণাৎ ঘোর কাটলো আবিরের কিছুটা নড়েচড়ে উঠলো আবির ঠান্ডা কণ্ঠে শুধালো এত রাতে বেলকুনিতে দাঁড়িয়েছিলি কেন আবির ভাইয়ের প্রশ্ন শুনে আতকে উঠে মেঘ আকস্মিক চিরচেনা গতরের কাপাকাপি তীব্র হয়ে উঠে বুকের ভেতর হাসফাস শুরু হয়েছে হৃদয় স্পন্দন অনেক বেশি জোরালো হলো চিবুক নামিয়ে চাপা কণ্ঠে বলল রাতে ঘুম ভেঙে গিয়েছিল আবির ভ্রু কুচকে তাকালো সহস গম্ভীর কণ্ঠে বলে উঠলো ঘুম ভেঙেছিল নাকি ঘুমাইতেই যাসনি সত্যি করে বল আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার সাহস অষ্টাদশে এখনো হয়নি ভাই ভয়ে বলল ঘুম আসছিল না আবির এবার ভ্রু নাচিয়ে শুধালো কেন মেঘ আর কিছু বলতে পারছে না মনে হচ্ছে কথা আটকে আসছে গলায় কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে আবির শ্বাস ধারে ভারী স্বরে বলল কি হলো আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ বিড়বির করে বলল আপনার জন্য আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কয়েক মুহূর্ত নীরব থেকে কণ্ঠ তিন গুণ ভারী করে বলল কেন মেতেছিস ধ্বংসের খেলায় মেঘ কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কখনো সফল হতে পারবি না এই ছিল আমৃত্যু ভালোবাসিত ওকে উপন্যাসের বারোতম অধ্যায় ভালোবাসা কখনো শেষ হয় না সে কেবল রূপ পাল্টায় কখনো হাসি হয়ে কখনো নিঃশব্দ স্মৃতি হয়ে চুপি চুপি থেকে যায় হৃদয়ের গভীরে যদি এই গল্পের ছোঁয়া তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে লাইক দিও কমেন্টে তোমার অনুভূতি জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না ভালোবাসা ছড়িয়ে দিও তোমার বন্ধুদের সাথেও এই গল্পটা শেয়ার করো আজ বিদায় নিচ্ছি আবার ফিরে আসবো পরবর্তী পর্বটি নিয়ে ততক্ষণ পর্যন্ত ভালো থেকো সুস্থ থেকো আল্লাহ হাফেজ